শুনেন শুনেন দেশবাসী, শুনেন করি বর্ণনা, শুনেন বলি নতুন করি পুরাণ ঘটনা। কি সেই পুরাণ ঘটনা? তিনটি পুরাণ ঘটনা আপনাদের সামনে এখন উপস্থাপন করবে, একটু মনোযোগ দিয়ে শুনবেন আর একটু মিলিয়ে দেখবেন। এক হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ড, চাঞ্চল্যকর একটি হত্যাকাণ্ড। দুই হচ্ছে বিডিআর হত্যাকাণ্ড, চাঞ্চল্যকর আরেকটি হত্যাকাণ্ড। তৃতীয় হচ্ছে রোহিঙ্গারা দু হাজার সতেরো সালে বাংলাদেশে কিভাবে আশ্রয় পেল। এই তিনটি বিষয় আপনাদের সামনে একটু উপস্থাপন করি। এক, সাগর রুনি হত্যাকাণ্ড। সাগর রুনি হত্যাকাণ্ডের বিষয়ে বিগত সরকার নানানভাবে চেষ্টা করেছে, সিআইডি, ডিবি, র্যাব চেষ্টা করেছে, বারবার পিছিয়েছে। আপনারা সেটা জানেন যে কি হয়েছে মামলাটি, তদন্ত কেন সম্পন্ন হয়নি। বিগত সরকারকে দেশের মানুষ যাচ্ছে তাই বলেছে, সরকার নিজে কারসাজি করেছে, সরকার হত্যা করেছে নিজেরা, যে কারণে কোনো তথ্য বের করতে পারছে না। এই সরকার, আওয়ামী লীগ সরকার এটার বিচারও করবে না, এটা সবাই বলেছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার চ্যালেঞ্জ নিয়ে এসেছে যে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার তারা করবেই। কিন্তু এখন সাগর রুনি হত্যাকাণ্ডের ব্যাপারে বর্তমান অবৈধ বলবো না, মানে অন্তর্বর্তীকালীন সরকার কি বলছে? বলছে যে দেশের বাইরেও তাদের ডিএনএ পাঠিয়ে কোনো প্রকারের কোনো তথ্য বের করা যাচ্ছে না, কারা সংশ্লিষ্ট, কারা জড়িত সেটি বহু চেষ্টা করেও তারা খুঁজে পাচ্ছেন না। তার মানে বিগত সরকার কি মিথ্যা কথা বলেছিল না সত্য কথা বলেছে যে তারাও বের করতে পারেনি? কিন্তু আমরা তো বিশ্বাস করিনি, আওয়ামী লীগ সরকারের কথা বিশ্বাস করব না, করেনি অনেকে। এবং সবাই চেয়েছেন যে এই সরকার এসে অন্তত আসিফ নজরুলের নেতৃত্বে, আমরা আমাদের আসিফ স্যার, তিনি অবশ্যই সাগর রুনি হত্যাকাণ্ডের একটা সুষ্ঠু তদন্ত করাতে পারবেন। কিন্তু কোথায় সেই বিচার এখন কোথায়? সাগর রুনিকে কারা হত্যাকাণ্ড হত্যা করেছিল বের করতে পারে নাই। তার মানে বিগত সরকার আর ঠিক বলেছিল যে এটা আসলে বের করা যাচ্ছে না। ঠিক আছে, এটা একটু ভাববেন। আর পুরান ঘটনা আরেকটি হচ্ছে চাঞ্চল্যকর বিডিআর হত্যাকাণ্ড। একটা সরকার দু হাজার আট সালে ক্ষমতায় এসছে, তার এক মাস দুই মাস পরে স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষের দেশপ্রেমিক সেনাবাহিনীকে, সাতান্ন জন দেশ প্রেমিক সেনাবাহিনীকে আওয়ামী লীগ সরকারের ঠেকা পড়েছে যে খুন করে এটা দায়ভার গ্রহণ করা।
দেশের স্বাধীনতার সপক্ষের মানুষকে কারা পছন্দ করে না সেটা তো এখন বুঝতে পারছি আমরা, clear. Meticulous design, reset button push. পাকিস্তানপন্থী দেশের স্বাধীনতা বিরোধী যারা, যারা বারবার বলছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেবে, যারা বলছে সেনাবাহিনীকে জবাব দিতে হবে, যাদের নয় মাসের এই শাসনে সেনাবাহিনী তাদের মান সম্মান সব হারিয়েছে, সেই সেনাবাহিনীকে, দেশপ্রেমিক সেনাবাহিনীকে কারা পছন্দ করে না? তারা যারা বাংলাদেশের বিরুদ্ধে, স্বাধীনতার বিপক্ষে, তারাই। যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে তারা তো এখন পরিষ্কার। কারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, কারা দেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে একেবারে বিলীন করে দিচ্ছে, দেশের একাত্তর স্বাধীনতা, মুক্তিযুদ্ধ, জাতীয় সঙ্গীত, জাতীয় সবই বাদ দিলাম, বিরাট যে একটা মুক্তিযুদ্ধ হয়েছিল সেটাকেই তো অস্বীকার করছে। আর সেটাকে যারা সমর্থন করে তাদেরকে খুন করছে, তাদের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। এই ঘটনাটি যদি একটু চিন্তা করেন, আসলে কারা স্বাধীন চেতা, স্বাধীনতার পক্ষের মানুষকে চায় না, তারাই বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়েছে। এই সেনাবাহিনীর সাতান্ন জন অফিসারকে আমরা হারিয়েছি। তারা দেশপ্রেমিক, মুক্তিযুদ্ধের পক্ষের বারবারই বলা হয়। আওয়ামী লীগ সরকার কি কারণে নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারবে? দু হাজার নয় সালের নির্বাচনের তারা বিজয়ী হওয়ার এক মাস দেড় মাস পরে এই ঘটনা বিরাট ষড়যন্ত্রের একটা অংশ, যারা ধীরে ধীরে বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ সবকিছুকে ধ্বংস করে দিতে দিতে আজকের এই পর্যায়ে চলে এসছে। আওয়ামী লীগ সরকারকে অনেকে বলছেন যে আওয়ামী লীগ সরকারকে তো আমরা নানানভাবে এই বিডিআর হত্যাকাণ্ডের ব্যাপারে অভিযুক্ত করেছি, তারা বিচারও করেছে। বিডিআর সদস্যরা যারা সরাসরি গুলি করেছে, অ্যাটাক করেছে, তাদের বিচার হয়েছে, তাদেরকে জেলে নিয়েছে। এই সরকার আবার সবাইকে ছেড়ে দিয়েছে, অনেকের ফাঁসি হয়েছে। এখন ছেড়ে দিয়েছে কারা, কেন তারা ছেড়ে দিয়েছে, এটাও তো চিন্তা করতে হবে। কোন পক্ষের মানুষ, অর্থাৎ স্বাধীনতার বিরুদ্ধ শক্তি যারা, তারাই বিডিআর হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত ছিল, যাদের সাজা হয়েছে তাদেরকে ছেড়ে দিয়েছে, মুক্তি দিয়েছে। এ বিষয়টা বুঝতে হবে। তার মানে আওয়ামী লীগ সরকার বা ভারতের কোনো যোগসাজশে বাংলাদেশের স্বাধীনতার পক্ষের যারা সেনাবাহিনী, সেনা কর্মকর্তা, তাদেরকে খুন করবে, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে? অবশ্যই না। কারা জড়িত এখন ঠিক বোঝা যাচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষে কারা নেই বোঝা যাচ্ছে, চেনা যাচ্ছে। সমন্বয়ক যারা, তারা এখনও সেনাবাহিনীকে হুমকি ধমকি দিয়ে যাচ্ছে। এই সেনাবাহিনীকে এই অপমান বাংলাদেশের মানুষ গত চুয়ান্ন বছরে আর দেখেনি।
যাই হোক, এখন আরেকটা কথা বলি, আমাদের যে রোহিঙ্গারা বাংলাদেশে কিভাবে এলো। দু হাজার সতেরো সাল আগে কিছু ছিল বাংলাদেশে এক দুই লাখ, কিন্তু এই যে চোদ্দো পনেরো বারো বারো চোদ্দো লাখ কীভাবে একসাথে এলো? তখন মিয়ানমারে কিন্তু গৃহযুদ্ধ চলছিল, রোহিঙ্গা ও আরাকান রাজ্যে আরাকান আর্মি, রাখাইন রাজ্যে আরাকান আর্মি রোহিঙ্গাদেরকে সবাইকে মেরেছে, কচুকাটা করেছে, এটি আমরা সবাই দেখেছি, এবং তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে অনেককে। যারা বেঁচে ছিল তারা বিভিন্ন জায়গায় আশ্রয় খুঁজে ছুটে বেড়াচ্ছিল। এক পর্যায়ে বাংলাদেশের দিকে আসতে চেয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী, অনেকে এখন বলছেন যে তৎকালীন প্রধানমন্ত্রী কিন্তু আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নেননি, তিনি আলাপ করেছেন যে রোহিঙ্গাদেরকে কি করা যায়। তখন আওয়ামী লীগ সরকার এই রোহিঙ্গাদেরকে আশ্রয় দেওয়ার পক্ষে ছিল না। মানবিক কারণে আশ্রয় দেওয়া উচিত, যদি একটা সুষ্ঠু সমাধান হতো তাহলে ভালোই ছিল। কিন্তু আওয়ামী লীগ সরকারের নেতিবাচক মনোভাব দেখে কিন্তু তখন ইসলামী দলগুলো খেপে গেছে যে রোহিঙ্গারা মুসলিম, রোহিঙ্গাদেরকে বাংলাদেশে আশ্রয় দিতে হবে, তারা একটা বিপদে পড়েছে। বিপদে পড়েছে এটা ঠিক, আশ্রয় দিতে হবে, আশ্রয় দিয়ে যে আমরা বিপদে পড়ে যাবো এটা কেউ বুঝে নাই, কেউ ভাবেনি। বিএনপি সরকার, বিএনপি তখন বিরোধী দলে ছিল, বিএনপিও কিন্তু তখন সমর্থন করেছিল। বিএনপিও বলেছিল রোহিঙ্গারা মুসলিম, তাদেরকে আশ্রয় দেওয়া হোক। মানুষ হিসাবে বলে নাই, মুসলিম বলেছে। রোহিঙ্গাদের মধ্যে অন্য অন্য ধর্মের লোকও তো থাকতে পারে। বলা হতো যদি রোহিঙ্গাদেরকে ওরা মানুষ, তাদেরকে আশ্রয় দেওয়া হোক, সুন্দর হতো, কিন্তু মুসলিম হিসেবে আশ্রয় দেওয়া হোক। সরকারের উপর তখন তৎকালীন আওয়ামী লীগ সরকারের উপর কিন্তু একটা চাপ ছিল যে রোহিঙ্গাদেরকে যেন আশ্রয় দেওয়া হয়। সেখানে শেখ হাসিনা আশ্রয় দিয়েছে, আওয়ামী লীগ সরকার আশ্রয় দিয়েছে, তারা সেটার ক্রেডিটও নিতে চেয়েছিল, কি মানবতার মাতা, এগুলো তারা বলেছে, অনেক কিছুই বলেছে। যেহেতু সবার সমর্থন ছিল, তখন আওয়ামী লীগ সরকার, যেটা আমরা বুঝি যে ক্রেডিট নিতে চেয়েছিল, নিয়েছেও। কিন্তু এখন রোহিঙ্গারা তো গলার কাঁটা। এখন বর্তমান সরকার যেটা করছে, রোহিঙ্গারা বাংলাদেশে যাতে চিরস্থায়ীভাবে থেকে যেতে পারে সেই ব্যবস্থা করছেন আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব। তিনি বলেছেন কোন ঈদের সময় যেন রোহিঙ্গারা তাদের দেশে যে ঈদ করবেন, সেটা কোন ঈদ আমি ঠিক বুঝতে পারছি না, এই কোরবানি ঈদ নাকি পরের রমজান ঈদ, যাই হোক, কোন ঈদে রোহিঙ্গারা তাদের দেশে যে ঈদ করতে পারবে। বরং জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে ইফতার করতে এসে করিডোরের একটা ভেজাল লাগাই গেলেন, এবং সেই ভেজালের আমরা এখন পুরো দেশবাসী ভেজালের অংশ, ভেজাল সমাধান হবে কিভাবে সেই চেষ্টা করছি। কাজেই এই তিনটা বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। প্রথম কথা হচ্ছে সাগর রুনি হত্যাকাণ্ডের কুলকিনারা বিগত সরকারও করতে পারেনি। বিগত সরকার বারবার বলছে কিন্তু আমরা বিশ্বাস করিনি, কিন্তু বর্তমান সরকার আর পাচ্ছে না। ডিএনএ টেস্ট করে বিদেশে পাঠিয়ে নানানভাবে চেষ্টা করে ব্যর্থ, বেরোচ্ছে না।
বিডিআর হত্যাকাণ্ডের যে বিষয়টি, আওয়ামী লীগ সরকার নিজের পায়ে নিজে কুড়াল মারার জন্য নতুন সরকার হিসেবে তৎকালীন এত বড় হত্যাকাণ্ড, দেশপ্রেমিক সেনাবাহিনী, মুক্তিযুদ্ধের সপক্ষের সেনাবাহিনীকে হত্যা করার মতো ষড়যন্ত্র করা আওয়ামী লীগের পক্ষে সম্ভব না। এক দুই মাসে ষড়যন্ত্র করে নাকি মেরে ফেলবে, এটা সম্ভব? স্বাধীনতার বিপক্ষে যারা, মুক্তিযুদ্ধকে যারা পছন্দ করে না, যারা ম্যাটিকুলাস ডিজাইন, দীর্ঘদিন যাবৎ যে ডিজাইন করেছে, রিসেট বাটন পুশ করেছে, আমাদের প্রধান উপদেষ্টাই বলেছেন একটা পরিকল্পিত আন্দোলন সংগ্রাম বাংলাদেশে সংগঠিত করে সরকারের পতন ঘটিয়েছে। পরিকল্পনার অংশ এগুলো। বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষ শক্তি যারা, তারা এই বিডিআর হত্যাকাণ্ডের মতো ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে। আর এখন দু হাজার চব্বিশ সালে কি হয়েছে সেটাও ধীরে ধীরে কারা কে কাকে হত্যা করেছে এগুলো বেরিয়ে আসবে। স্বাধীনতার পক্ষ শক্তি যারা না, স্বাধীনতার বিপক্ষের শক্তি যারা, তারাই দেশকে অস্থিতিশীল করেছে, তারাই অধিকাংশ হত্যাকাণ্ড ঘটিয়েছে, তারাই সারা দেশে অগ্নিসংযোগ করেছে, তারা স্বীকার করেছে, তারাই পুলিশকে হত্যা করেছে, তারাই আবার বলছে যে আমরা মৃত্যুর গুজব ছড়াতাম, আমরা বলতাম মারা গেছে একজন, আমরা বলতাম দশজন, ঠিক আছে। তারাই আবার স্বীকার করছে আমরা নিজেরাও গুলি করেছি, স্নাইপার রাইফেল টেবিল নিয়ে বেরিয়েছি। কাজেই পুলিশ দেশ রক্ষার স্বার্থে নিজেদেরকে আত্মরক্ষার জন্য তারা কিছু কাজ করেছে, অবশ্যই করতে হবে। দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হবে, পুলিশকে তখন দাঁড়াতে হবে, এটা দায়িত্ব। আমাদের সেনাবাহিনী দাঁড়ায়নি, শেষ মুহূর্তে কি হয়েছে সেটা আপনারা সবাই দেখেছেন। কিন্তু যাই হোক, সেনাবাহিনীর এখনকার অপমানও আমরা বরদাস্ত করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তিনটা বিষয় সবাই একটু চিন্তা করবেন যে আসলে কি থেকে কি হয়ে যাচ্ছে। আবারও শেষের গানটা, ওই যে পুরনো গান, শুনেন শুনেন দেশবাসী, শুনেন করি বর্ণনা, শুনেন বলি নতুন করি পুরাণ ঘটনা। পুরাণ ঘটনা তিনটা উল্লেখ করলাম। আপনাদের যদি কোনো মতামত জানাতে চান আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আর আপনারা যারা Channel sixteen এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।